অনেক বড় একটি খামার গরু মোটা তাজাকরণের। ঘরটি উত্তরে এবং দক্ষিণে নির্মিত। ড্রেনেজ ব্যবস্থা আছে সুন্দর। এগুলি জমিনে চলে যায়, সরাসরি ঘাসের জমিনে গিয়ে পড়ে। এদিকে ঘাসের জমিন। ওনাদের এরিয়া মোটামুটি অনেক বড় আছে। এখানে বিভিন্ন রকমের গাছপালা লাগাইছে, কাঁঠাল গাছ, আম গাছ, ফল গাছ, লিচু গাছ। আর ওনাদের বড় বড় পুকুর আছে অনেকগুলো, এগুলোতে মাছ চাষ করে। এটা একটা পুকুর, এটা আর একটা পুকুর, ওই পাশে আরো আছে বড়। চার বিঘা জায়গাতে অবস্থিত, চার বিঘা জায়গা নিয়ে গঠিত এই খামারটি। এখানে তেলাপিয়া মাছ চাষ করে। এই পুকুরে তেলাপিয়ার পোনা ফেলানো হয়েছে, মনোসেক্স জাত। এটাতে এই পুকুরটাতে কই মাছ এবং পাঙ্গাস মাছ দেওয়া হয়েছে। এই পুকুরটিতে শোল মাছের পোনা ছাড়া হয়েছে, শোল মাছ। এটাকে বাদ দেওয়া হয়েছে এখান দিয়ে, এটা নতুন করে করতেছে। শোল মাছ চাষ করার জন্য এটা নতুন করে এখান দিয়ে বাঁধ নির্মাণ করা হচ্ছে। আর মাছের পোনা অলরেডি ফেলে দিয়েছে ওনারা। আর এটা হচ্ছে ওনাদের বড় পুকুর, বিশাল বড় পুকুর। এটাতে মাছ চাষ করা হয়। আর টোটাল ভিউজটা যদি নিই, এই যে ওনাদের ওই লোক যে হাঁটতেছে ওখান থেকে পাড়া নিয়ে এই পুরোটা হইলো টোটাল ভিউজ। এই ওই গেট দেখা যাচ্ছে, গেট থেকে শুরু করে এদিক গরুর খামার নিয়ে পুরোটা। এটা হলো গরুর খামারের বাইরের অংশ, গরুর খামারের বাইরের অংশ। আর এখানে বারান্দা যেটা, এটা ওনারা ইয়ের জন্য রাখছে, এই যে এটাকে এটা বারান্দা নতুন গরু কিনে আনে এখানে রাখা হয় আলাদাভাবে, পরে মূল খামারে অন্তর্ভুক্ত করা হয়। ওনার সোলার সিস্টেম রাখছে। এই এটা হচ্ছে টোটাল ওনাদের খামারের চিত্র আর কি। বন্যায় ওনাদের খ্যার পচে গেছিলো, যার জন্য ওনারা খ্যার সংকটে আছে বুঝা যাচ্ছে মোটামুটি। এটা হলো টোটাল খামারের ভিউজ দেখাইলাম আপনাদেরকে।